কারণ তার লাইফের স্ট্রাগল আপনারা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। মানে এত পরিমাণে স্ট্রাগল করে সে এই পর্যায়ে আসছে। আপনাদেরকে আরো একটা পয়েন্টস বলি, সে মূলত হচ্ছে যখন তার বুদ্ধিও হয়নি তখনই তার মা বাবা হচ্ছে তার কাছ থেকে চলে যায় এবং তারা সেপারেটলি তাদের মতো সংসার করে। মূলত তার যখন বুদ্ধিও হয়নি তখন থেকে সে একা। তো চলুন আজকে রাকিবের সাথে কিছু আমরা কথা বা বাক বিতণ্ড করি। রাকিব, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
পূর্বাচলে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে ভাই।
আচ্ছা রাকিব, মূলত হচ্ছে আমি তোর একটা ভিডিও ক্লিপ নিচ্ছি এর জন্যই, তোর লাইফের জার্নিটা বা তুই কিভাবে আসলে কি কষ্টটা পার করে তুই এই জায়গাতে এসেছিস যদি একটু শেয়ার করিস, একটু বলতো, প্রথম থেকে বল।
প্রথম থেকে বললে তো ভাই অনেক সময় লাগবে।
বল, সমস্যা নেই, একটু জোরে শর্টে মানে বল তুই।
আমি আমি যখন অনেক ছোট ছিলাম আমার তেমনটা মনেও নেই। আমার আব্বু আম্মু ঝগড়া করে দুজন আলাদা হয়ে চলে যায়।
কি পারপাসটা, কি কি কারণে ঝগড়া করেছিল বা মানে তাদের মধ্যে কার বেশি সমস্যা ছিল?
কার বেশি সমস্যা ছিল ওটা তো আমি তো এখন মানুষের কাছ থেকে, যেমন কি আমার দাদা দাদির কাছ থেকে শুনতেছি, নানা বাড়ির কাছ থেকে শুনতেছি এখন।
আচ্ছা আচ্ছা।
নানা বাড়ির কাছে আসলে বলে আমার বাপের সমস্যা ছিল, আর দাদা দাদির কাছে গেলে বলে আমার আম্মুর সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
মানে এটা আমি এখনো শিওর জানি না যে কার সমস্যা বেশি ছিল।
আচ্ছা।
তারপর ঝগড়া হওয়ার পর আব্বু চলে গেছে চট্টগ্রাম, আম্মু চলে আসছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী।
হুম হুম হুম।
ওইখানে থাকে দুজন, আর আমি বড় হয়েছি দাদা দাদির কাছে, ওইখানে আমি ছিলাম। তখন আমার বয়স 12 হবে মনে হয়, হ্যাঁ 12-13 হবে।
12 বছর তো বয়স।
ওই সময় আমি ভোলায় চলে যাই। ভোলায় ভোলায় গেছি আমার ফুফার কাছে।
ভোলাই কার কাছে? ফুফার কাছে, আচ্ছা।
ফুফার কাছে যাই, ওনার দোকান করেই, ওনার একটা দোকান ছিল, বাইক ছিল, ওনার বাইক চালাইছি, বাইকে ভাড়াও মারছি, দোকানও করছি। ওইখানে প্রায় 2 মাস 2 বছর থাকার পর চলে আসলাম আবার নোয়াখালীতে, দাদা দাদা বাড়ি।
নোয়াখালী, দাদা বাড়ি, আচ্ছা।
হ্যাঁ, নোয়াখালীতে যাওয়ার পর ওইখানে এক বছর থাকার পর আমি চলে আসছি, আম্মুর কথা অনেক মনে পড়ছিল, চলে আসলাম আম্মুর কাছে।
আচ্ছা আচ্ছা, তোর আম্মার কাছে। তোর আম্মা কোথায় থাকে এখন?
হ্যাঁ, এখন আম্মু কেরানীগঞ্জে থাকে, কদমতলী।
তোর আম্মা আর বাবা যখন সেপারেট হয় তখন তোর আম্মা কি তখনই কেরানীগঞ্জে চলে আসে?
হ্যাঁ হ্যাঁ।
এবং তোর আম্মা কি পরে দ্বিতীয় বিয়ে করে?
হ্যাঁ,
তোর বাবা?
আমার আব্বু দ্বিতীয় বিয়ে করছে।
মাঝখান থেকে তুই একা হয়ে গেলি।
হ্যাঁ, তারপর আম্মুর কাছে আসার পর বেশ কয়েকদিন 15-20 দিন মতো রেস্টে ছিলাম। তারপর আমি কাজে লেগে যাই ইসলামপুর।
ইসলামপুরে কাজে লেগে যায়।
ইসলামপুর এক কারখানায় কাজে লেগে যাই, ওইখানে গার্মেন্টস, হ্যাঁ গার্মেন্টস একটা।
গার্মেন্টস নাকি?
ওইখানে আমি 3 বছর কাজ করি।
হুম।
কাজ করার পর শুক্রবারে শুক্রবারে একটু গাড়ি নিয়ে বের হইতাম বাসার কাজে, বাসার গাড়ি নিয়ে। রেস্টে থাকাতে এরকমটা হইতো না।
আচ্ছা আচ্ছা।
তারপর দাদা দাদির কথা মনে পড়লো, দাদা দাদির ওইখানে যাইতেও পারতেছি না, কন্টাও করতে পারতেছি না।
মানে এটা করতে দিত না?
দিত না। হ্যাঁ হ্যাঁ
করতে দিত না। আলটিমেটলি তুই তো দাদা দাদির কাছে মানুষ হয়েছিস, তাদের উপর একটা টান যে ভালোবাসা সেটা তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ
আর মূলত আলটিমেটলি সেটা তোর বাবা মা ওখান থেকে দিত না, বা তোর হচ্ছে ওই বাবা দিত না, যে পরবর্তী যে তোর আম্মার সাথে বিয়ে হয় যার, সেই লোক দিত না, এই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুই হচ্ছে ওখানে মানে মানে গার্মেন্টসও করতি, পাশাপাশি হচ্ছে তুই গাড়িও চালাতি, অটো রিক্সা যেটা আর কি, এই গাড়িও চালাইতি।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, মানে ছুটি নাই তোর কোনোদিন? দোকানে কোনো ছুটি নাই?
আমার ছুটি নাই, মাঝে মাঝে ছুটি হইতো।
আচ্ছা আচ্ছা, মানে চিন্তা করছেন। তো মূলত হচ্ছে এই সেই রাকিব, আমাদের ছোট ভাই, এবং তিনি হচ্ছে আমাদের অফিসের পাশেই তার দোকানটা আর কি। তো তার সেই দোকানেই আমরা মানে হচ্ছে এক বছর ধরে সেই অফিসে আছি এবং তার দোকানে আমাদের যাতায়াত হওয়াতে তার সাথে পরিচয় হয় এবং তার পুরো বিষয়টা আমরা জানি। তো আসলে সত্যি একদম হৃদয় বিদারক একটা ঘটনা, মানে সেই বয়সে যে স্ট্রাগলটা করেছে। তো সব থেকে বড় কথা হচ্ছে সে কারো কাছে কোনোদিন তার হাত পাতা লাগেনি বা হাত পাততে তার প্রয়োজন হয় নাই। তো এই ছেলে আপনার যে পরিমাণ হচ্ছে স্ট্রাগল করছে, এখান থেকে আমি সহ অনেকেই আছে যারা এখান থেকে একটা শিক্ষা নিতে পারে। তো আলটিমেটলি রাকিবকে আমাদের কাউকে সহযোগিতা করতে হবে না, সে এখানে একটি দোকানের মালিক এবং আশা করি ওটা আরো বড় সড়ো ভাবে শুরু হবে। আমরা চেষ্টা করব ওনাকে হচ্ছে আরো এই জিনিসটাকে ইনক্রিজ করার জন্য, বৃদ্ধি করার জন্য। তো আলটিমেটলি এই ছেলেটা আপনার যে পরিমাণ স্ট্রাগল করেছে বা তার 14 বছর বয়সে সে হচ্ছে গার্মেন্টস করেছে এবং যখন গার্মেন্টস থেকে হচ্ছে ছুটি হয়েছে, তো এসে আবার তাকে হচ্ছে মনে করেন গাড়ি চালাইতে হয়েছে। মানে পুরোটাই একেবারে হৃদয় বিদারক একটা ঘটনা। তো আজকে আমার সেই ছোট ভাইকে নিয়ে পূর্বাচলে ঘুরতে এসেছি। আমরা পূর্বাচলে ঘুরবো ফিরবো এবং অনেক কিছু খাবো দাবো ইনশাআল্লাহ। কি বলিস রাকিব?
ইনশাল্লাহ, হ্যাঁ।
ওকে।